জয় গুরু। আমাদের মধ্যে অনেকেই আছি, কখনো কখনো অসুখ বিসুখে বিব্রত হয়ে পড়ি, সহজেই সারতে চায় না নানা ট্রিটমেন্ট করেও। তখন আমাদের মন দুর্বল হয়ে যায়, শরীর নিয়ে ভীষণভাবে আমরা চিন্তাগ্রস্ত হয়ে পড়ি এবং দিন দিন ততই আমরা আরও বেশি করে রোগগ্রস্ত হয়ে পড়ি এবং দুর্বল হয়ে পড়ি। তো এরকমই একজন দাদার ক্ষেত্রে হয়েছিল, অসুখ বিসুখ কিছুতেই সারছিল না। তো ঠাকুরকে এসে বললেন সেই তার অসুখ বিসুখের কথা। ঠাকুর কি বললেন সেটা আলোচনা প্রসঙ্গের অষ্টাদশ খণ্ড থেকে দুশো বাষট্টি পাতায় যা তিনি বলেছেন সেটা আমি পাঠ করেই শোনাই। ভুবনেশ্বরদা বললেন, অসুখ বিসুখ কিছুতেই ছাড়ছে না। শ্রী ঠাকুর হাসতে হাসতে বললেন, অসুখ হয়েছে তাতে কি হয়েছে? অসুখ তো মানুষের হয়ই। কেষ্ট ঠাকুরের অসুখ করেনি? অসুখ নিয়েও তো কত সাধুপুরুষ কত কাজ করে গেছেন। মহাপুরুষদের লোককল্যাণ করতে গিয়ে অনেক সময় রোগ ব্যাধি হয়, আর মানুষের পাপের দরুন অসুখ বিসুখ হয়। আবার বিহিত চলনে সারেও, যদি নাও সারে তাতেও বা কি? যারা মাঠে নামে তাদের গায়ে কাদা লাগবেই। তোমার গুরুপ্রাণতা যদি থাকে তবে কথাই বেরোবে এমন যে মানুষ তাতেই গলে যাবে। আর তুমি যদি মানুষের কথাতে কাবু হয়ে পড়ো তবে নিজেরই বা কি করবে, অপরেরই বা কি করবে? আমি বলি চিকিৎসা চালাও, কামকাজও করো, শরীর নিয়ে অত ভেবো না। ঠাকুর খুব সংক্ষেপে বললেন। ঠাকুর একটি ছড়ার বাণীতেও বলেছেন যে কাজের ঝোঁকে চলবি যত শরীর ভুলে থেকে, শরীর হবে সহনপটু, স্বাস্থ্য আসবে হেঁকে। তো রোগ হলে অবশ্যই তার ট্রিটমেন্ট করতেই হবে, কিন্তু শরীরটাকে নিয়ে অত বেশি ভাবা যাবে না। যেটা তিনি করতে বলেছেন সেগুলো করে যেতে হবে, মনে স্ফূর্তি রাখতে লাগবে, দুর্বল হলে চলবে না। ঠাকুর বলেছেন, মন দুষ্ট হলেই জানিস রোগের আথাল হয়, এইটিকে তুই এড়িয়ে চলিস করবি ব্যাধি জয়। যথাবিহিত নাম ধ্যান সস্তনী সদাচার এগুলো পালন করলে রোগ বিসুখ অবশ্যই সারে। সেটা যে থাকবেই এরকম কোনো কথা নয়, ওগুলোকে খুব একটা আমল দিতে নেই। এটাই ঠাকুর মূলত বলতে চাইলেন। আর বিশদ ব্যাখ্যায় যাচ্ছি না, আজকের মতো এখানেই শেষ করছি। জয় গুরু।